ঠিক আছে, আপনার দরকার নেই, আমরা ফেলে দিচ্ছি। এই যে দেখেন জেলি, নরম নরম আছে, মনে হচ্ছে যে প্লাস্টিক জাতীয়, এগুলো প্লাস্টিকের মতো হয়ে গেছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখানে ফেলে দিলাম, আপনি এখানে পরিষ্কার করবেন, ঠিক আছে? কি বলে বিক্রি করেন এটা?
ফুড জেলি, এই জেলি, সেই জেলি,
বিভিন্ন জেলি বলে বিক্রি করেন।
আচ্ছা, আসলে কি
আসলে হচ্ছে এটি হচ্ছে পেঁপে, পেঁপেতে টেক্সটাইল কালার, কাপড়ে যে ব্যবহৃত রং, সেই রং ব্যবহার করে তার সাথে কিছু মিষ্টি জাতীয়, স্যাকারিন জাতীয় পদার্থ ব্যবহার করেছেন, মিক্সিং করে এই যে বিক্রি করতেছেন বিভিন্ন ফ্রুটস নাম দিয়ে। এটা ফ্রুটস,
এটা ফুড আর কি জেলি, এই পুরা জেলি
ফ্রুট জেলি, আর এটা এটা জেলি। হ্যাঁ, আপনাকে সতর্কতামূলকভাবে ৫,০০০ টাকা জরিমানা আরোপ করা হলো। কথা বললে আমরা বাড়িয়ে দেবো। এগুলো করতে পারবেন না, এগুলো কোথায় ডিস্ট্রয় করবো? নিচেই ফেলে দেওয়া যায়। দেখেন, ঠিক আছে, আপনার দরকার নেই, আমরা ফেলে দিচ্ছি।
দামে ফেলে
এই যে দেখেন জেলি, নরম নরম আছে, মনে হচ্ছে যে প্লাস্টিক জাতীয়। ধরেন এটা নেন, এগুলো প্লাস্টিকের মতো হয়ে গেছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
রাইট।
প্লাস্টিকের গুঁড়া মনে হচ্ছে।
আর এগুলো লাল। এখানে ফেলে দিলাম, আপনি এখানে পরিষ্কার করবেন, ঠিক আছে? দেখতে ভালো লাগছে, কিন্তু খেতে খুব ডেঞ্জারাস। এগুলো উঠাতে হবে আপনাকে। এর কমলমতি বাচ্চারা বেশি পছন্দ করে, আবার গার্ডিয়ান বাচ্চাদের স্কুলে দিয়ে এখানে এসে এগুলো খান। আর আপনি তো এই সুযোগের অসৎ ব্যবহার করতেছেন, এগুলো করতে পারবেন না। আপনার ঠিকানাও দেখেন, গন্ধ একটু দেখেন, একটু গন্ধ দেখবেন, দেখেন তো কেমন যেন একটু গন্ধ নাই
ডেটও তো নাই যে ডেট আছে কিনা, ডেটও তো শো করে নাই।
নাই। উৎপাদন মেয়াদ এগুলো থাকবে, অ্যাকচুয়ালি করতেই পারবেন না, এগুলো এখন উঠে নিতে হবে। এটা প্রসিকিউশন লেখেন
কত?
৫,০০০ টাকা নেই।
করবেন তো ভাইয়া প্লিজ।
এটা কার কার নিয়ে নিন একটু।
দেখি, সুযোগ দেওয়া যাবে।
রাজু ভাই।
জরিমানা এটি ৫,০০০ টাকা করা হয়েছে। এখানে দেখি কালো
একটু জিজ্ঞেস করি, এই যে জিনিসগুলো, এগুলো সম্পর্কে ধারণাটা কি ছিল আগে আপনার?
এই পানের সাথে সবাই খায়।
পানের সাথে।
হ্যাঁ,
আচ্ছা, এর উপকারিতা বা ক্ষতি কোন দিক ভাবতেন আসলে?
তো আমি তো সঠিক জানি না, আমি বাজারতে পাইতেছি, চক বাজারে পাওয়া যায়, কিন্তু এটাই জানি।
আচ্ছা, একবারও চিন্তা করেননি যে আসলে মানুষকে কি খাওয়াচ্ছে?
তো বিয়া বাড়িতে তো খাইতেছে, বিয়া বাড়িতে তো চলে এই পানে মশলা টসলা বিদা বিদা বানায় দেয়।
হ্যাঁ, বিয়ে কি চলে? আচ্ছা, এখন যারা করতেছে এটা ভালো করতেছে না খারাপ করতেছে, কি বুঝলেন আজকে অভিযান থেকে?
অভিযানের রং এটা দেওয়ার এটাই বুঝতেছি।
হ্যাঁ,
মানে এরা বেচা দেবো না আমার।
আচ্ছা, কি কি বললো ওই দপ্তর?
এই
এটা এগুলো কাপড়ের রং দেওয়া, এই আর কী করলো, এটা বেচা যাবে না, এটা বেচলাম না।
বেচা যাবে না, না ওতে আসলে ফেলে দিল কেন? কি ক্ষতিকারক জিনিস ছিল ওতে?
রং ছিল, রং এটা খাবারের রং মিশাইছে না কি রং মিশাইছে এটা তো আমি আর দেখি নাই
কি রং ছিল? আপনি এগুলো কোথা থেকে নিয়ে আসতেন?
চক বাজারতে।
চকবাজার থেকে।